হরে কৃষ্ণ ফ্রেন্ডস, রাধে রাধে। আজ বামন দ্বাদশী ব্রতের উপবাস। ভাদ্র মাসের শুক্ল দ্বাদশী তিথিতে ভগবান শ্রী বিষ্ণু অবতার ধারণ করেছিলেন বামন রূপে। এ উপলক্ষে এই তিথিতে দেশ জুড়ে পালিত হয় বামন দ্বাদশী ব্রত। আসুন জেনে নেওয়া যাক বামন দ্বাদশীর ব্রত কথা। ভক্তরাজ প্রহ্লাদের পৌত্র মহাদানবীর রাজা বলি ছিলেন মহাশক্তিশালী। তিনি ছিলেন তার পিতামহ প্রহ্লাদের মতো অনন্য ভক্ত। পিতা বিরোচনের মতো দানশীল আর বীরত্বে তিনি হিরণ্যকশিপুকেও টক্কর দিতে পারতেন। সর্বদা তিনি গুরু শুক্রাচার্যের সেবায় নিবেদিত ছিলেন। একদা গুরু শুক্রাচার্যের প্রেরণায় বলিরাজা মহাযজ্ঞ বিশ্বজিৎ যজ্ঞ সম্পন্ন করেন। সেই যজ্ঞের ফলে তিনি দেবতাদের স্বর্গ, মর্ত ও পাতাল সমগ্র ত্রিভুবনের অধিকারী হয়ে ওঠেন। এদিকে দেবতারা স্বর্গ অচ্যুত হয়ে দুঃখভাবে ক্লান্ত হলে তাদের মাতা অদিতি স্বামী মহর্ষি কশ্যপের শরণ নিলেন। অদিতির ব্যাকুল আর্তি শুনে মহামুনি কশ্যপ বললেন, হে দেবমাতা, এই দুঃসময়ে ভগবান মধুসূদন ছাড়া আর কারও আশ্রয় নেই। তাকে সন্তুষ্ট করার জন্য তুমি পয়ব্রত পালন করো। মাতৃহৃদয়ে ব্যাকুল ভক্তি নিয়ে দেবমাতা অদিতি পালন করলেন পয়ব্রত। ব্রত শেষে হঠাৎ তার সম্মুখে প্রকাশিত হলেন চতুর্ভুজ শঙ্খচক্র গদাপদ্মধারী শ্রী ভগবান নারায়ণ। শ্রী নারায়ণের দর্শন পেয়ে আপ্লুত হলেন দেবমাতা অদিতি। মাতৃসুলভ স্নেহে আপ্লুত হয়ে অদিতি তখন ভগবানকে নিজের সন্তান রূপে পাওয়ার আকাঙ্ক্ষা প্রকাশ করলেন। তিনি বললেন, হে প্রভু, আমি আদিত্যগণকে জন্মদান করেছি, কিন্তু স্বয়ং ভগবানকে জন্মদান করার সুখ আমি এখনও লাভ করতে পারিনি। এদিকে বলি রাজার প্রচণ্ড পরাক্রমের ফলে আমার সন্তানেরা আশ্রয়হীন হয়ে পড়েছে। প্রভু, আপনি এই মাতৃহৃদয়ের পীড়াকে প্রশান্ত করুন। আমি আপনাকে আমার সন্তান হিসাবে প্রাপ্ত করতে চাই। সেই সাথে আপনার মাধ্যমে আমি আমার অন্যান্য সন্তানদেরকেও রক্ষা করতে চাই। সর্বহৃদয়ের অধিপতি করুণাময় শ্রী ভগবান মৃদু হাস্য করে বললেন, হে মাতা, আমার প্রণতি, আপনার মাতৃসুলভ স্নেহে আমার অত্যন্ত আপ্লুত হয়েছি। আমি শীঘ্রই আপনার গর্ভে জন্ম নেব, আপনার মাতৃস্নেহের স্বাদ নেব, আপনার সন্তানদের রক্ষা করব আর দানবরাজ বলির গর্ভ ভঙ্গ করব। এইভাবে ভাদ্র মাসের শুক্লা দ্বাদশীতে শ্রী ভগবান অপূর্ব বামন বেশে আবির্ভূত হলেন মাতা অদিতির পুত্ররূপে। ক্ষুদ্র অথচ দীপ্তিময় সেই ব্রাহ্মণ বালককে দর্শনে অভিভূত হলেন মুনি ঋষিরা। স্বয়ং দেবগুরু বৃহস্পতি তার উপনয়ন সম্পন্ন করলেন। দেবতারা তাকে দান ও অলঙ্কারে ভূষিত করলেন। এরপর নিয়ম অনুসারে ভিক্ষার জন্য বেরিয়ে পড়লেন সেই ব্রাহ্মণ বালক, হাতে তার ছত্র ও কমণ্ডলু। কিছুকাল পরে বামনদেব পৌঁছালেন নর্মদার তীরে ভৃগুকচ্ছক্ষেত্রে, যেখানে বলিরাজা তার মহাযজ্ঞে ব্যস্ত। সেখানে খর্বকায় বামনদেবের উপস্থিতিতে যজ্ঞশালায় উপস্থিত সকলেই তার অপূর্ব জ্যোতির্ময় রূপ দেখে সবাই মুগ্ধ হয়ে গেলেন। রাজা বলি নিজে উঠে দাঁড়িয়ে ভক্তি ভরে তার শ্রীচরণ বন্দনা করলেন। পূজা অর্চনা শেষে বলিরাজা বললেন, হে ব্রাহ্মণ কুমার, আমাকে বলো তুমি কি চাও, আমি তোমাকে তোমার অভীষ্ট অবশ্যই দান করব।
তখন বামনদেব স্নিগ্ধ কণ্ঠে বললেন, হে মহাদানবীর, আমি এক তুচ্ছ ব্রাহ্মণ, আমার ত্রিপাদ ভূমিই যথেষ্ট। আপনি আমাকে 3 পা পরিমাণ জমি দান করুন। রাজা বলি প্রথমে হেসে উঠলেন, আমি ত্রিলোকের অধিপতি, এক দ্বীপ বা এক লোক পর্যন্ত তোমাকে দান করতে পারি, আর তুমি শুধু 3 পা ভূমি চাও? শ্রী বামনদেব বললেন, যার যা প্রাপ্য সেটুকুই যথেষ্ট, আমি ত্রিপাদ ভূমিতেই সন্তুষ্ট হব। এদিকে বামনদেবের আগমন ও দান প্রার্থনা খুব নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছিলেন অসুরগুরু শুক্রাচার্য। খর্বকায় বামন বালকের উপরে সন্দেহ হওয়ায় তিনি এই বালকের আসল পরিচয় জানার জন্য ধ্যান শুরু করলেন। কিন্তু কি আশ্চর্য, ধ্যানের মাধ্যমে শুক্রাচার্য জানতে পারলেন এ বামন বালক আর কেউ নন, স্বয়ং শ্রীহরি বিষ্ণু। সাথে সাথে তিনি বলি রাজাকে সতর্ক করলেন, রাজন, শ্রীহরি দেবতাদের পক্ষ নিয়ে তোমাকে ছলনা করছেন, তুমি তাকে দান করলে সব কিছু হারাবে, এই দান দেওয়া তোমার পক্ষে সম্ভব নয়। কিন্তু বলির হৃদয়ে অন্য দৃঢ় সংকল্প। তিনি ভাবলেন, আমি ভক্ত প্রহ্লাদের বংশধর, যদি শ্রীহরি আমার কাছে দান চান আমি তাকে ফিরিয়ে দেব কি করে? ভগবানকে কিছু দেওয়ার জন্য যদি আমাকে নরকেও যেতে হয় তবুও আমি পিছু পা নেব না। পাপীগণ পাপকর্ম করে নরক ভোগ করে, আমি না হয় ভগবানের চরণে সর্বস্ব সমর্পণের জন্য নরকেই যাব। তাই এই প্রথমবার তিনি গুরুকে অমান্য করলেন। শুক্রাচার্যের কথা অমান্য করে দান দিতে উদ্যত হলেন বামনদেবকে। আর ক্ষুব্ধ হয়ে শুক্রাচার্য অভিশাপ দিলেন বলি রাজাকে, বলি তুমি শ্রীভ্রষ্ট হবে। তবুও বলি বিচলিত হলেন না, তিনি কমণ্ডলু হাতে সংকল্প নিলেন দান করার। অতঃপর তিনি বললেন, হে বামন, নাও মাপো তোমার ত্রিপাদ ভূমি। বলি অবাক দৃষ্টিতে তাকিয়ে রইলেন যখন সেই ক্ষুদ্র ব্রাহ্মণ মুহূর্তে রূপান্তরিত হয়ে গেলেন বিশাল ত্রিবিক্রম রূপে। স্বর্গ মর্ত পাতাল জুড়ে ছড়িয়ে পড়ল তার সীমাহীন আকার। এক পদক্ষেপে তিনি পৃথিবী আচ্ছাদিত করলেন, দ্বিতীয় পদক্ষেপে স্বর্গলোক অধিকার করলেন। দেবতারা আনন্দে ভাসল। ব্রহ্মা তার ঊর্ধ্বচরণে অর্ঘ্য নিবেদন করলেন। এবার ভগবান প্রশ্ন করলেন, হে রাজন, আমার তৃতীয় পদক্ষেপ রাখব কোথায়? মহাদানবীর বলি কণ্ঠে অটল ভক্তির সুরে বললেন, প্রভু, আমার মস্তক ছাড়া আর কিছু নেই, এই শিরই আপনার তৃতীয় পদক্ষেপের স্থান। আর সঙ্গে সঙ্গেই তিনি ভগবানের শ্রীচরণে মস্তক সমর্পণ করলেন। ভগবান বামন সে মস্তকে পদার্পণ করলেন। এভাবেই বলি রাজা সম্পূর্ণভাবে আত্মসমর্পণ করেছিলেন শ্রী ভগবানের চরণে। সমস্ত ত্রিলোক জেনেছিল বলি রাজার সমর্পণের কথা, ভক্তির কথা। এমনকি তার পিতামহ প্রহ্লাদও ভগবান বিষ্ণুকে বলেছিলেন, প্রভু, আমার পুত্রের আপনার প্রতি এই অটুট ভক্তি ও সমর্পণ দেখে আপনার প্রতি আমার ভক্তিকে খুব ছোট মনে হয়। শ্রী বামনদেবের বলির ভক্তি দেখে অশেষ কৃপায় বললেন, হে বলি, তুমি সত্যিই মহাভক্ত। তুমি এখন সুতলে গমন করো, সেখানে বিশ্বকর্মা নির্মিত প্রাসাদে বাস করবে। আমি স্বয়ং তোমার দ্বাররক্ষক হয়ে থাকব।
আর শ্রাবণী মন্বন্তরে তুমি পুনরায় দেবতাদের রাজা ইন্দ্র হবে। এই আশীর্বাদ পেয়ে বলি আনন্দ অশ্রুতে ভিজে গেলেন। হরে কৃষ্ণা, রাধে রাধে, জয় বামনদেব।